আসসালামু আলাইকুম। বাংলাদেশে বর্তমান সময়ে সবচেয়ে ট্রেন্ডি টেলিভিশন গুগল টেলিভিশন। আপনারা যারা বছরের শেষ অফারে ponnobd electronics থেকে গুগল টেলিভিশন কেনার কথা চিন্তা করছেন, আজকে আপনাদের জন্য থাকছে দারুণ একটা অফার। আমার সামনে দেখছেন Pentanik ব্র্যান্ডের forty three inch four K voice control Google television, যে টেলিভিশনটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাচ্ছেন মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড টাকায়। আমি যদি একটু দেখাই যে গুগল টেলিভিশনটার ভয়েস কন্ট্রোল রিমোটটা কেমন, আপনারা দেখুন খুব দারুণ এবং খুব স্মার্ট একটা রিমোট। আমি যদি একটু অপারেট করে দেখাতে চাই এবং টেলিভিশনটা আপনাদেরকে ফিজিক্যালি দেখাতে চাই, তাহলে আপনি দেখুন একটা আমাদের হোম পেজ এসে আছে Google forty three inch frameless, দেখুন কি দারুণ এবং পুরোটাই ডিসপ্লে। আমি যদি একটু ভয়েস কন্ট্রোল রিমোটটা অপারেট করে দেখাই, Hey Google open YouTube,
Opening YouTube for Android T V.
খুব দারুণ, মানে অপারেটিং সিস্টেমটা এত user friendly, as a customer as a user আপনি খুব দারুণ মানে ভাবে এই টেলিভিশনগুলো ইউজ করতে পারবেন। Four K video song,
Alright, here are some videos.
মানে খুব দারুণ। দেখুন আমি ফোর কে ভিডিও বললাম, এই যে যতগুলো ফোর কে লেটেস্ট টেকনোলজি সম্পন্ন চলে আসছে। ডোরিমন, আমরা যারা কার্টুন দেখতে চাই বাচ্চারা খুব চাইলেও খুব সহজে ইউজ করতে পারবে এবং এত সুন্দর স্মার্ট টেকনোলজি সম্পন্ন গুগল টেলিভিশনটা আপনি পেয়ে যাচ্ছেন ponnobd electronics থেকে মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড টাকায়। এছাড়াও এই সেম প্রোডাক্টটাই যদি আপনি পঞ্চাশ ইঞ্চি নিতে চান পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এবং Google four K sixty five inch যদি নিতে চান, আমার সামনে এই টেলিভিশনটা দেখান, এই টেলিভিশনটা কি বিশাল একটা টেলিভিশন, সেম টেলিভিশন সাইজে বড়, মাত্র বাষট্টি হাজার টাকায়। বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে চলছে বছরের শেষ ধামাকা অফার। আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে লুফে নিতে চান দ্রুত ভিজিট করুন W W W dot Ponnobd dot com অথবা চলে আসুন আমাদের নিজস্ব শোরুমে। আসসালামু আলাইকুম।